কি খবর বুড়ো বাচ্চারা, সবাই কেমন আছো? সো গতকাল তোমাদের বুয়েট রিটেন এক্সাম গেছে, আশা করি সবার এক্সাম ভালো হয়েছে। শুনলাম বুয়েট রিটার্নে নাকি তাপগতিবিদ্যা, চলতড়িৎ এগুলো দিয়ে কোনো কোয়েশ্চেনই দেয় নাই। যারা পরীক্ষা দিচ্ছ you guys can confirm যে আসলেই ট্রু কিনা নাকি গুজব। আর যদি এটা আসলেই সত্যি হয়ে থাকে তাহলে দেখা যাবে যে অনেকে আছে না যে ইন্টারমিডিয়েটে থাকতে চলতড়িৎ চ্যাপ্টারটা ভালো লাগতো দেখা, তারপর চিন্তা করছে okay engineering is for me, তারপর দেখলো যে বুয়েটের রিটার্নের হলে গিয়ে ওইখানেই কোনো চলতড়িৎ দিয়ে কোনো কোয়েশ্চেন আসে নাই। তখন ভাবলো যে হ্যাঁ কী আয়রনিটা হলো আমার সাথে। হ্যাঁ, লাইফ এরকম আয়রনি হয়, বারবারই হয়। সো আগামীকাল তোমাদের হচ্ছে ডিউতে এক্সাম, সেখানেও তোমাদের সাথে আয়রনি হতে পারে। সো এই আয়রনি যাতে তোমরা অ্যাভয়েড করতে পারো এই জন্য আজকের ভিডিওটা। সো ডিউর এক্সামে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকটা থেকে কিছু ট্রিকি কোয়েশ্চেন আসে। সো এরকমই একটা ট্রিকি কোয়েশ্চেন আমরা এখন দেখব। তোমরা চাইলে পরে আরও কিছু কোয়েশ্চেন নিয়ে কথা হতে পারে, বাট কোনো একটা কোয়েশ্চেন আমরা দেখি। যেমন লাস্ট তেইশ চব্বিশে এরকম একটা কোয়েশ্চেন আসছে, একটি ইস্পাতের তারের উপাদানের ইয়ং গুণাঙ্ক ওয়াই, ঠিক আছে? একটা ইস্পাতের তারের উপাদানের ইয়ং গুণাঙ্ক হচ্ছে ওয়াই। যদি তারের ব্যাসটা দ্বিগুণ করা হয় তাহলে পরিবর্তিত ইয়ং গুণাঙ্ক কত হবে? অপশন হচ্ছে অপশন এ পূর্বের সমান, অপশন বি পূর্বের অর্ধেক, অপশন সি পূর্বের দ্বিগুণ, অপশন ডি পূর্বের চার গুণ। মানে কোনটা হবে অ্যান্সার? সো এই টাইপের কোয়েশ্চেন দেখে তুমি ফার্স্টে তোমার মাথায় যেটা আসবে, তুমি যে তোমার যে থট প্রসেস যেটা হবে, তুমি যা যা করবা সেটা একটু আমি দেখাই কি কি করবা। তুমি ফার্স্টেই চিন্তা করবা ওকে কোনো ব্যাপার না, এরকম একটা তার, এরকম একটা তার, ওকে এরকম একটা তার, সেটার ব্যাসটা কি করা হলো, ব্যাসটা দ্বিগুণ করা হলো, ব্যাসটা কি করা হলো, দ্বিগুণ করা হলো, পরিবর্তিত ইয়ং গুণাঙ্ক কত হবে? সো মনে করো আগের ইয়ং এর গুণাঙ্কটা হচ্ছে ওয়াই ওয়ান, পরের ইয়ং এর গুণাঙ্কটা ওয়াই টু, তাহলে তুমি ওয়াই টুটা ওয়াই ওয়ানের চেয়ে কত গুণ সেটাই তুমি বের করতে চাচ্ছ। Let's say তুমি চিন্তা করবে হ্যাঁ যেহেতু
দুইটা একই তার।
তার মানে দুইটারই কি আদি দৈর্ঘ্যটা কি সেমই ধরলাম, তাই না? কারণ দৈর্ঘ্যের ব্যাপারে তো কিছু বলে নাই, জাস্ট বলছে যদি তার ব্যাস দ্বিগুণ করা হয়, ব্যাসের ব্যাপারে বলছে যদি তার ব্যাস দ্বিগুণ করা হয়, দৈর্ঘ্যের ব্যাপারে কিছু বলে নাই, তার মানে দুইটাই সেম দৈর্ঘ্য, এটাও এল এটাও এল, দুটাতেই let's say তুমি যদি এফ পরিমাণ বল দাও, দুটাতেই যদি এফ পরিমাণ বল দাও তাহলে কি হবে, দুইটাই প্রসারিত হবে। বাট কমন সেন্স কি বলে, এই দুইটার মধ্যে কোনটা বেশি প্রসারিত হবে, মানে দৈর্ঘ্য বৃদ্ধিটা কোনটা বেশি হবে? দৈর্ঘ্য বৃদ্ধিটা কমন সেন্স বলে যে এই চিকনটাতে কি হবে, দৈর্ঘ্য বৃদ্ধিটা বেশি হবে, তাই না? এটাতে দৈর্ঘ্য বৃদ্ধিটা বেশি হবে। Let's say এটার দৈর্ঘ্য বৃদ্ধিটা হচ্ছে এল ওয়ান, আর এটার দৈর্ঘ্য বৃদ্ধিটা কি হবে, এটার দৈর্ঘ্য বৃদ্ধিটা কম হবে, এটার দৈর্ঘ্য বৃদ্ধিটা কম হবে, কারণ যেহেতু তারটা মোটা, এটার তুলনায় অনেক বেশি মোটা, সো এটার দৈর্ঘ্য বৃদ্ধিটা কম হবে। Let's say এটার দৈর্ঘ্য বৃদ্ধিটা হচ্ছে এল টু। আর বেশ ভালো একটা ইনফরমেশন দেওয়া আছে, সেটা তুমি কি দেখবা, যদি তারের ব্যাস কি করা হয়, দ্বিগুণ করা হয়। সো ফার্স্টে এখানে যদি ব্যাস হয় ডি, এই তারটায়, এই ইস্পাতের এই তারটা, দুটি কিন্তু ইস্পাতের তার, সো এইটার যদি ব্যাসটা কি হয় ডি হয়, এটার ব্যাসটা কি হবে টু ডি, তাই না?
একইভাবে তুমি চাইলে আবার চিন্তা করতে পারো যে এটার ব্যাসার্ধ যদি আর হয়, এটার ব্যাসার্ধটা তাহলে কি হবে? টু আর, তাই না? একই কথা, ব্যাস যদি দ্বিগুণ করা হয় তার মানে কি ব্যাসার্ধ তো দ্বিগুণই করা হচ্ছে। তারপর তুমি চিন্তা করো ওকে এখন তো এটা কোনো ব্যাপার না, ওয়াই ইকুয়ালস টু আমরা জানি কি ইয়ং গুণাঙ্ক ইকুয়ালস টু পীড়ন বাই বিকৃতি, তাহলে F by A divided by হচ্ছে বিকৃতি, which is দৈর্ঘ্য বৃদ্ধি বাই আদি দৈর্ঘ্য। তারপর তুমি এটাকে একটু সংক্ষেপ করে এভাবে লেখার ট্রাই করবা যে F L divided by A L, এখানে এলটা হচ্ছে আদি দৈর্ঘ্য, বড় এল যেটা, আর ছোট এলটা হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি। তারপর তুমি চিন্তা করবা হ্যাঁ ওয়াই ইকুয়ালস টু যদি F L by A L হয় তাহলে আমাদের ফার্স্ট যে তারটা সেটার জন্য ওয়াই ওয়ানটা কি হবে? ওয়াই ওয়ানটা হবে, কারণ দুইটারই যেহেতু আদি দৈর্ঘ্য এল ধরে নিচ্ছি আর দুইটাতেই যেহেতু এফ বল প্রয়োগ করতেছি, সেম বলই প্রয়োগ করতেছি, মানে তুমি তুমি যা যা চিন্তা করবো আর কি সেই হিসাবে দুটারই উপরে কি হবে এফ এল, তাহলে ওয়াই ওয়ান ইকুয়ালস টু কি হবে F L divided by A one L one. কেন এ ওয়ান কেন এল ওয়ান? Because এই তারটার এই তারটা দুইটার কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি সেম হবে? এটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আর এটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি সেম হবে? এটা যদি এ ওয়ান হয় এটা কি হবে এ টু, দুইটা ডিফারেন্ট হবে না, that's why এটাতে আমি কি বসালাম এ ওয়ান এল ওয়ান। আর ওয়াই টুটা কি হবে? ওয়াই টুটা হবে কি হবে এফ এল, এফ আর এল তো সেমই থাকবে, একই বল প্রয়োগ করতেছি ধরে নিচ্ছি আমরা, আর দুইটারই আদি দৈর্ঘ্যটা আমরা কি সেম ধরে নিচ্ছি। বাট নিচের টার্মটা কি হবে? নিচের টার্মটা হবে এবার যেহেতু মোটা তার, আমার ইস্পাতের তারটা এবার আগের তুলনায় মোটা, ব্যাসটা দ্বিগুণ, সো এবার এ এর জায়গায় কি হবে এ টু, আর এবারের দৈর্ঘ্য বৃদ্ধিটাও তো আগের সেম হবে না, সো এটা হবে কি এল টু। তো এবার ওয়াই ওয়ান যদি এটা হয়, ওয়াই টু যদি এটা হয়, তাহলে আমরা কি বলতে পারি? অতএব Y two by Y one, কারণ আমি পরিবর্তিত ইয়ং গুণাঙ্কটা আগের কত গুণ সেই হিসেব করে দেখতে চাচ্ছি, that's why আমি ওয়াই টু বাই ওয়াই ওয়ানটা কি আসে সেটা দেখবো। তাহলে এটা ইকুয়ালস টু কি হবে? এই যে এটা ডিভাইডেড বাই এটা, তাহলে এটা ডিভাইডেড বাই এটা করলে এফ এল এফ এল কাটাকাটি হয়ে যাবে, এটা জাস্ট সিম্পলি কি হবে এটা হবে এ ওয়ান এল ওয়ান, এটা হবে A one L one divided by A two L two, তাই না? তারপর এ ওয়ান এ ওয়ানের জায়গায় আমরা বসাতে পারি পাই আর স্কোয়ার, তাই না, এল ওয়ান, আর এ টু এর জায়গায় কি বসাতে পারি pi two R whole square, তার মানে কি ফোর আর স্কোয়ার, আর এখানে কি এল টু। তাহলে পাই পাই কাটাকাটি, তারপর আর স্কোয়ার আর স্কোয়ার কাটাকাটি, তাহলে কি হবে one by four L one by L two. এই পর্যন্ত তুমি আসবা, তাই না? তারপর তোমার মনে হবে যে সর্বনাশ, এখন তো এল ওয়ান আর এল টুর মধ্যে যে রিলেশনটা কি সেটা তো লাগবে, সেটা তো এখানে কোনো ইনফরমেশন ওই ব্যাপারে দেওয়া নাই। তারপর এখানে ওয়ান ফোর্থ টাইপের কিছু একটা আসছে, বাট এখানে তো ওয়ান ফোর্থ পূর্বের এক চতুর্থাংশ বলে কোনো অপশনই নাই। তারপর হয়তো অনেকে কি করবা, অনেকে এই যে পূর্বের চার গুণটা দাগাই দিবা, because এখানে চার আছে, তাই না? বাট এই যে কাজটা আমরা করতেছি এই যে এতক্ষণ ধরে এই পুরাটা করেই আমরা আসলে কি করতেছি, প্রচুর সময় নষ্ট করতেছি। এটা আসলে যা যা করতেছি আমরা কি করতেছি, প্রচুর সময় নষ্ট করতেছি। কারণ এই টাইপের কোশ্চেনে কখনোই যেটা করা যাবে না সেটা হচ্ছে উত্তেজিত হওয়া যাবে না, ঠান্ডা মাথায় প্রশ্ন পড়ে ভেবে চিন্তে উত্তর করতে হবে। প্রশ্নটা যদি তুমি পড়ে দেখো একটি ইস্পাতের তারের উপাদানের ইয়ং গুণাঙ্ক ওয়াই, যদি তারের ব্যাস দ্বিগুণ করা হয় তাহলে পরিবর্তিত ইয়ং গুণাঙ্ক কত হবে? তারের ব্যাস যদি দ্বিগুণ করা হয় তাহলে কি ইস্পাত অ্যালুমিনিয়াম হয়ে যাবে? ইস্পাতটা কি তামা হয়ে যাবে বা অন্য কিছু হয়ে যাবে? তা তো হবে না, ইস্পাত তো ইস্পাতই থাকবে। আর যতক্ষণ পর্যন্ত তারটা ইস্পাতের ব্যাস দ্বিগুণ করা হোক, তিন গুণ করা হোক আর চোদ্দ গুণ করা হোক, যত গুণই করা হোক না কেন, আমার ইয়ং গুণাঙ্কের যে ভ্যালুটা সেটা তো একটা নির্দিষ্ট ম্যাটেরিয়ালের জন্য একই থাকবে, তাই না? ইস্পাতের জন্য তো একটা সেম একটা কনস্ট্যান্ট ভ্যালু থাকবে। সো এই পুরো যে হিসাব নিকাশ তুমি যদি পরীক্ষার হলে করো তাহলে কি হবে, তোমার এই এক হিসাব নিকাশ করতে করতে আরেকজন তিনটা কোয়েশ্চেন দাগায় ফেলছে, তাহলে ও তোমার থেকে জীবন যুদ্ধে বেশি এগিয়ে যাচ্ছে। তারপর কি তুমি এখানে এত টাইম ওয়েস্ট করে ওকে কি আর ধরতে পারো? ও তো তোমার থেকে আগায়া গেছে তো গেছেই। সো এই জন্য এই টাইপের কোয়েশ্চেনে একটু কেয়ারফুল হতে হবে। তাহলে এটার অ্যান্সারটা কি হবে? এটার অ্যান্সারটা হবে পূর্বে সমান, যেহেতু তারটা আমার একই ম্যাটেরিয়ালেরই থাকতেছে, that's why young গুণাঙ্ক কি চেঞ্জ হবে না। বুঝতে পারছি? সো এই যে এত হিসাব নিকাশ, এগুলো যদি আমরা পরীক্ষার হলে করি উত্তেজিত হয়ে যে, কারণ পরীক্ষার হলে অনেক সময় মাথা কাজ করে না, সো দেখা যেতে পারে যে এরকমভাবেই তুমি চিন্তা করতেছো, বাট সবসময় খুবই ঠান্ডা মাথায় আসলে পরীক্ষার হলে চিন্তা করতে হবে। প্রশ্নটা পড়ে যে আসলে এখানে আমার এত ক্যালকুলেশনের দরকার আছে কিনা, নাকি জাস্ট এটার ভিতরে খুবই ট্রিভিয়াল কিছু আছে, খুবই বেসিক কিছু আছে, ওটা দিয়েই অ্যান্সারটা করে দেওয়া যায়। সো এই ব্যাপারে আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে। তবে এই কোয়েশ্চেনটা যদি এভাবে না করে এইভাবে করতো যে একটি ইস্পাতের তারের উপাদানের ইয়ং গুণাঙ্ক ওয়াই, যদি তারের ব্যাস দ্বিগুণ করা হয় তাহলে মোটা তারটির তুলনায় চিকন তারটি একই পরিমাণ বল প্রয়োগে একই পরিমাণ বল প্রয়োগে মোটা তারটির তুলনায় চিকন তারটি কত গুণ বেশি প্রসারিত হবে বা কত গুণ বেশি সেটার দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। তখন কিন্তু এটার অ্যান্সারটা কি হতো, এটার তুলনায় এটা কত গুণ বৃদ্ধি পাবে, কত গুণ বেশি প্রসারিত হবে, চার গুণ। Because তখন আমার এই এই পুরো ক্যালকুলেশন করে Y two by Y one যেহেতু এই দুটাই সেম, তার মানে এটা ওয়ান, তাহলে এটা ইকুয়ালস টু কী হবে, এখান থেকে কি বলা যায় যে আমার এল ওয়ান ইকুয়ালস টু কী হবে ফোর এল টু। তার মানে এল টুটা কি, মোটা তারটা যতটুক সেটার দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে। তো মোটা তারের দৈর্ঘ্য বৃদ্ধি যদি এল টু হয়, চিকন তারের দৈর্ঘ্য বৃদ্ধি তাহলে কি হবে তার চার গুণ। সো এই টাইপের কোয়েশ্চেন হলে সেটার জন্য ঠিক আছে, তোমার একটু ক্যালকুলেশন করে তুমি দেখতে পারতা, বাট যদি কোয়েশ্চেনটা এরকম আসে তখন কিন্তু এই পুরো ক্যালকুলেশন আননেসেসারি, জাস্ট কোয়েশ্চেন পড়েই সাথে সাথে অ্যান্সার দিয়ে দিতে হবে। আর এই টাইপের কোয়েশ্চেন যে একটা আসে তা না, এই টাইপের কোয়েশ্চেন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলোতেই তুমি দুই তিনটা করে পাবা। সো এই জন্য পরীক্ষা হলে অবশ্যই মাথা ঠান্ডা রাখবা। সবার জন্য বেস্ট অফ লাক। আবার নতুন কোনো প্রবলেম নিয়ে কথা হবে। Thank you, Allah Hafiz.